মামা যাবেন নাকি?
কই যাবেন?
ব্যথা যাবেন?
হ্যাঁ যাবো।
মামা আমার তো বাইক আছে বুঝছেন, আমার লগে লোক আছে, ওই জায়গায় আমার ছোট ভাই দাঁড়ায় রয়েছে। যে ব্যথা যে মোড়টা আছে না, ওই মোড়ের পাশে যে আপনার বিকাশের দোকানটা, ওইখানে একটু যাবে না, চাউলটা একটু উঠাবেন।
জি জি আচ্ছা,
ভাড়া কত মামা?
ভাড়া পঞ্চাশ টাকা দেন।
পঞ্চাশ টাকা না?
জি
আচ্ছা মামা, আপনি তাহলে ওইখানে একটু যা দাঁড়াবেন, ঠিক আছে?
আচ্ছা।
আপনার নাম কি?
আমার নাম শফিকুল ইসলাম।
শফিকুল। আচ্ছা আমি বলে দিচ্ছি, আপনি আপনি একটু যান, এটা একটু নিয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে।
ওই পাশে যে ইয়াটা আছে না, আপনি ওইখানে দাঁড়াবেন ডান পাশে।
জি।
আচ্ছা দর্শক, এখন বাজে বারোটা চৌত্রিশ, এখন বাজে হচ্ছে বারোটা, দেখেন বারোটা চৌত্রিশ বাজে। আমি হচ্ছে রিক্সাওয়ালার কাছে এক বস্তা চাউল দিছি, দিয়ে বলছি যে আপনি ব্যথা যে বিকাশের দোকানটা আছে মোড়ের উপরে হাতের ডানে, আপনি এখানে দাঁড়াবেন। তো আমরা এখন পেছনে পেছনে যাব, গিয়ে দেখবো যে উনি ওখানে কতক্ষণ দাঁড়ায়। প্লাস আমরা কিন্তু ওনাকে গোপনে ভিডিও করব। তিনি যদি ওখানে দাঁড়ায় তিরিশ মিনিট, তাহলে কিন্তু চাউলের বস্তা বাজার এবং কি নগদ কিছু টাকা পাবে তিনি, ঠিক আছে? আর যদি তিনি যদি চলে যায় তাহলে কিন্তু আমরা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত ইয়া করতে পারবো না। তো কি মনে হয় ভাই, চলে যাবে? কি মনে হয় চলে যাবে চাউলের বস্তা নিয়ে?
যদি বিশ্বাস থাকে তাইলে রেখে যাব না।
যাইবো না? না আচ্ছা দেখা যাক তিনি কি করেন, ঠিক আছে? আচ্ছা বন্ধ করো। দর্শক দেখেন এখন বাজে বারোটা আটচল্লিশ, আমি তার কাছে বস্তাটা দিয়েছিলাম বারোটা চৌত্রিশে। আমি এখন বলতে পারেন আমি আমি কেন প্রাইভেট কারের মধ্যে রয়েছি। দেখেন আমার কিন্তু বাইকটা কিন্তু পেছনে, বাইকটা দেখতে পাচ্ছেন, বাইকটা কিন্তু পেছনে। প্রচুর পরিমাণে বৃষ্টি আসতেছে। আমি ভাগ্নের কাছে বাইকটা দিয়ে আমি হচ্ছে প্রাইভেটকে নিয়ে যাচ্ছিলাম রিক্সাওয়ালাকে ফলো করার জন্য। আর একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় দেখেন, রিক্সাওয়ালা কিন্তু ওইখানে দাঁড়ায় রয়েছে, দেখতে পাচ্ছেন ওই যে রিক্সাটা, ওইখানে কিন্তু তিনি দাঁড়ায় রয়েছে, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি আসতেছে, তিনি কিন্তু যাইতে পারে নাই। তিনি পনেরো মিনিট যাবত তিনি কিন্তু ওইখানে দাঁড়ায় রয়েছে। আসলে দেখবো বৃষ্টি থামার পরে তিনি ওই জায়গাতে যায় কিনা। দর্শক বৃষ্টি কিন্তু হালকা বৃষ্টি কমছে, দেখেন উনি কিন্তু রিক্সা নিয়ে আগাচ্ছে, আমরা এখন ওনাকে ফলো করব। দর্শক দেখেন ওই লোকটি কিন্তু বৃষ্টি থামার পরে তিনি কিন্তু দেখেন এই যে যাচ্ছে, দেখেন একটু খেয়াল করেন তিনি কিন্তু যাচ্ছে। আমার দিকে একটু ধরো, উনি কিন্তু জানে না যে আমি হচ্ছে প্রাইভেট কার মানে প্রাইভেট কার নিয়ে পরে আসছি। আমরা প্রাইভেট কারটা তার পাশে দাঁড় দাঁড় করাবো এবং আমরা গাড়ির মধ্যে থেকে ভিডিও করব, যেন তিনি আমাদেরকে না চিনতে পারে। উনি কিন্তু জানে যে আমরা বাইক নিয়ে আসছি, ঠিক আছে? দর্শক দেখেন রিক্সাওয়ালা কিন্তু এইখানে দাঁড়ায় রয়েছে, তিনি কিন্তু খোঁজাখুঁজি করতেছে, আসলে তিনি কিন্তু কাউকে পাচ্ছে না। আর আমি যদি এখন দেখাই, এখন কিন্তু বাজে একটা দুই, তার মানে তিনি এইখানে আরো দশ মিনিট হলো তিনি এইখানে এসে অপেক্ষা করতেছে। টোটালি কিন্তু তিরিশ মিনিট হয়ে গেছে, আমরা দশ মিনিট মাত্র দেখব। তিনি কিন্তু গাড়িতে ফলো করতেছে না, তিনি কিন্তু বুঝতেছে না যে আমরা গাড়ির মধ্যে আছি, কারণ তিনি কিন্তু আমাদেরকে প্রথম বাইকে দেখছিল। ওইখানে লোকদেরকে জিগাইতেছে, সম্ভবত বলতেছে যে এখানে একটা ছেলে আসার কথা ছিল, আমার রিক্সায় চাউল, মানে আমি একটা আইডিয়া করে বুঝতে পারতেছি আর কি, সম্ভবত বুঝতে পারতেছি।
আল্লাহ জানে কি করবে। আমরা মাত্র দশ মিনিট দেখবো, বেশি দেখবো না, মাত্র দশ মিনিট দেখবো। আসলে তিনি অনেক কষ্ট করতেছে, অনেক কষ্ট করতেছে তিনি আমাদের জন্য। দর্শক, তিনি কিন্তু চলে যাচ্ছে, তিনি কিন্তু চলে যাচ্ছে। এখন তিনি আসলে পালায়া বাসায় যাবে না কই যাবে আল্লাহ জানে। আমরা আমরা দ্রুত ধরো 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 নাও, ক্যামেরা নাও, ক্যামেরা নাও, ক্যামেরা নাও, দ্রুত ক্যামেরাটা নাও, দ্রুত ক্যামেরাটা নাও। আমরা ওনাকে একটু ফলো করি। ক্যামেরা ধরছো? আমরা ওনাকে একটু ফলো করি, দেখুন যায় কি না। দর্শক, আমি যে জায়গা থেকে তাকে চাউলটা দিছিলাম তিনি কিন্তু এখন এই জায়গা চলে এসে কাকে যেন জিগাইতেছে। দেখেন ওই যে মুরব্বিটা। আর এখন বাজে হচ্ছে, এখন বাজে কত? এখন বাজে হচ্ছে একটা চোদ্দ। আমরা তাকে আর কষ্ট দেবো না, তিনি কিন্তু ভিজে গেছে। আমি এখন তার কাছে সরাসরি চলে যাব। আসসালামু আলাইকুম ভাই,
আরে ভাই আপনি এটা কাজ করছেন নাকি ভাই?
একটু এদিকে আসেন, আপনি ভিজে গেছেন, একটু এদিকে আসেন, এদিকে আসেন, আপনি তো ভিজে গেছেন প্রচুর, এদিকে আসেন।
ধের ভাই, আমার খুব ঠান্ডা লেগেছে ভাই, এটা কাজ করছেন আপনি?
ঠান্ডা লেগে গেছে না?
ধের ভাই,
প্রচুর বৃষ্টি, আল্লাহ। তো আপনি কি ওইখানে গেছিলেন?
ওখানে তো আধা ঘন্টা লেট করে এলাম ভাই, কোনো লোক তো পেলাম না ভাই।
আধা ঘন্টা লেট করছেন।
জি।
এদিকে আসো, এদিকে আসো, ক্যামেরায় পানি ঢুকছে নাকি দেখো তো, প্রচুর বৃষ্টি। ক্যামেরা কি, ক্যামেরা ঠিক আছে ভাই? এটা আমাদের একটা ভিডিও ছিল ভাই, একটু এইখানে আসবেন, একটু এইখানে আসবেন। এটা আমাদের একটা ভিডিও ছিল।
আরে ভাই ভিডিও ছিল তো, আমার তো ভাই প্রচুর ঠান্ডা লেগেছে ভাই।
ঠান্ডা লাগছে?
জি
আমি তো দেখছি, আমি আপনার পেছনে পেছনে গেছি, আপনি ওইখানে এক জায়গায় যা দাঁড়াইছেন তাই না, একটা দোকানের পাশে।
জি হ্যাঁ, দোকানের কাছে দাঁড়াইছিলাম।
তারপরে আমি যেখানে ঠিকানা দিচ্ছি ওইখানে গেছেন বৃষ্টি থামার পরে।
হ্যাঁ জি,
টোটালে আমি ওনাকে এখান থেকে চাউলটা দিছিলাম হচ্ছে কয়টায়? চাউলটা দিছিলাম বারোটা চৌত্রিশ, এখন বাজে একটা আঠারো, মানে প্রায় আপনার পঞ্চান্ন মিনিটের মতো। আসলে একটা সত্যি কথা বলবেন, আপনি তো ইচ্ছা করলে চাউলটা আর হচ্ছে কিছু বাজার নিয়ে আপনি তো পালাইতে পারতেন, আসলে আপনি চলে গেলেন না কেন?
অনেক লেট হয়ে গেছে ভাই। না আমি আমি পালাবো কেন ভাই?
হ্যাঁ,
আমার বাড়িতে অনেক কিছুই আছে ভাই, আমি পালাবো কেন আপনার চাউল নিয়ে?
পালাবেন না?
না।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
বেউথায়
ব্যথা মানে আপনার গ্রামের বাসা কোথায়? মানিকগঞ্জ, গাইবান্ধা।
না, গাইবান্ধায়। জি
মানে এটা আপনার কাছে কি মনে হচ্ছে, তিনি যে চাউল টাউল নিয়ে পালাইলো না, তিনি যার সততার একটা পরিচয় দিছে, কেমন লাগতেছে জিনিসটা?
খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে।
হান্ড্রেড পার্সেন্ট সৎলোক।
সৎ লোক। আসলে আমি আপনার অনেক কষ্ট দিছি ভাই, আমার একটু ক্ষমা করে দিবেন।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই দিছি।
ক্ষমা করে দিছেন? সত্যি দিছেন?
হ্যাঁ ভাই।
আপনি তো ভিজা কায়ার চা হয়ে গেছেন গা। ওই যে আমার গাড়ি, আমি কিন্তু প্রাইভেট কার নিয়ে ফলো করছি আপনাকে। আর আকাশ এদিকে আসো। আর আমার আপনি আমাকে যে বাইকটাতে দেখছিলেন সে বাইক কিন্তু আমি ভাগ্নের কাছে দিছিলাম, যাতে আপনাকে না চিনতে পারেন।
জি
আমি কিন্তু আপনার পেছনে দাঁড়ায় ভিডিও করছি, আপনি কি খেয়াল করছেন?
আমি চিনি নাই। না ভাই, আমি খেয়াল করি নাই, আমি খেয়াল করি নাই।
আমি কিন্তু প্রাইভেট কারে ছিলাম। আচ্ছা, উনি যে কাজটা করছে কাকা, উনি কিন্তু পালাইতে পারতো এই চাউল টাউল নিয়ে, তাই না?
এই তিন দিন আগে আমি একটা ভিডিও করছি, লোকটা পালাইছে। তিন দিন আগে ভিডিও করছি, চাউল দিছি, বাজার দিছি, মাছ মাংস কিনা দিছি, লোকটা পালায় চলে গেছে, আমি ধরতে পারি নাই। ওই যে ভিতরে একটা রাস্তা আছে না, ওইখান থেকে চলে গেছে আর কি। পরে আমি দৌড় পাড়িয়ে গেছি, কিন্তু পরে ধরতে পারি নাই। ইনি যে আসলে পালাইলো না, একটা ভালো মনের পরিচয় দিল না,
হ্যাঁ, উনি খুব সৎ লোক, এই জন্য ভালো বলা নাই।
সৎ লোক, এই জন্য পালাই নাই। আসলে ভাই, প্রথমত আপনি যে কাজটা করছেন, এ ঋণ কখনো শোধ করা যাবে না ভাই। শোধ করা যাবে বলেন? শোধ করা যাবে?
না না না, তা যাবে না।
তো এই জন্য আপনাকে একটু পুরস্কৃত করা দরকার না আমার?
না ভাই লাগবে না, কিছু লাগবে না ভাই, কিছু লাগবে না।
হ্যাঁ, লাগবে না?
না ভাই।
আপনি কি এখনো রেগে আছেন আমার উপরে?
হ্যাঁ ভাই, না ভাই না, না ভাই রাখি নাই।
সত্যি রাগেন নাই? তাহলে একটু হাসেন, একটু হাসেন,
না ভাই আসিনি। আরে ভাই রাখি না ভাই,
তাহলে একটু হাসেন।
সমস্যা নাই ভাই।
আমি ওই ভাইয়ের দোকান থেকে আসলে বাজারটা করছিলাম। আসলে আপনাকে একটু খুশি করা দরকার আমার, তাই না? ব্যাগটা একটু ধরো তো মামা, দেখি ব্যাগটা একটু ধরো। আপনাকে একটু খুশি করা দরকার আমার।
না ভাই কিছু লাগবে না ভাই।
না না না, কথা বলবেন না আপনি, আপনি কোনো কথাই বলবেন না, ব্যাগটা ছাড়ো। এখন আপনি যে কাজটা করছেন, ওই রিক্সায় যে চাউলটা আছে, চাউলটা একটু দেখাও।
জি
রিক্সায় যে চাউলটা আছে, ওই চাউলটা আমি আপনাকে দিয়ে দিলাম।
না ভাই লাগবে না ভাই, ওগুলো লাগবে না ভাই।
না না না, শুনেন আমার কথাটা শুনেন, আমার কথাটা আপনি শুনেন, সবার সবার কথাটা একটু শুনেন আপনি।
না ভাই।
ওই যে এক বস্তা পঁচিশ কেজি চাউল, ওইখানে কিছু বাজার আছে, ওইটা আমি আপনাকে খুশি মনে দিয়ে দিলাম।
জি না ভাই লাগবে না, এগুলো কিছু লাগবে না ভাই।
আর এইখানে পাঁচ হাজার, আর এইখানে হচ্ছে এক হাজার, ছয় হাজার টাকা আছে। এই টাকাটাও আপনাকে নিতে হবে।
ভাই লাগবে না, আমার ভাড়া যেটা ভাই সেটাই দেন ভাই।
ভাড়া তো
না ভাই,
তাহলে বলেন কেমনটা লাগে?
না, নেন নেন নেন।
না ভাই আমার ভাড়া যেটা সেটাই দেন।
না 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 না
না না না, আপনি টাকাটা রাখেন।
না ভাই আমি, না ভাই আমি রাখবো না ভাই, আমার যেটা ভাড়া সেটাই দেন।
আমি শোনেন, আমি একটা কথা বলি, আমি বুঝতে পারছি আপনি একজন সৎ মানুষ, যার কোনো সন্দেহ নাই।
না ভাই,
আসলে মানুষকে পরীক্ষা করার মতো কিন্তু কিছু নেই, পরীক্ষা করবে একমাত্র আল্লাহ। তারপরে আপনার আপনার ব্যাপারে আমরা একটু খুশি।
না বড় ভাই আপনার যেটা আমার ভাড়া, আমাকে ভাড়া দিয়ে দেন।
ভাড়া তো পঞ্চাশ টাকা দিছি, আরও আপনি একশো টাকা পান, মানে অনুযায়ী তিরিশ মিনিট আপনাকে লেট করাইছি, এক ঘন্টা লেট করাইছি, কিন্তু আপনাকে এই টাকাটা রাখতে হবে ভাই।
জি না ভাই লাগবে না ভাই, না ভাই না, না ভাই রাখবো না ভাই।
রাখেন আপনি, রাখেন রাখেন, টাকাটা আপনাকে রাখতে হবে, রাখেন। এখানে ছয় হাজার টাকা আছে, টাকা নিয়ে আসলে বলা লাগে না, তারপরেও কি করবেন,
এই চাউল ডাল কিনবো মনে করার হয়তো ছয় সাতাই করবো এলে কাপড় চোপড়।
সদাই মদাই করবেন না।
জি
আচ্ছা, তো এই যে আপনাকে আমি একটা ঘন্টা কষ্ট দিলাম, আমাকে কি ক্ষমা করে দিছেন?
হ্যাঁ ভাই দিচ্ছি, ক্ষমা করে
সবাইকে বলেন আমাকে ক্ষমা করে দিছেন,
ভাই, ক্ষমা করে দিলাম ভাই। হ্যাঁ ভাই দিচ্ছি, হ্যাঁ
ক্ষমা করে দিছেন না? আচ্ছা আচ্ছা, তো আসলে টাকা কিন্তু কোনো বিষয় না, আপনি যে মন মানসিকতার পরিচয় দিছেন, এটা আমার কাছে অনেক ভালো লাগছে ভাই।
জি জি আচ্ছা ঠিক আছে ভাই।
চার দিন আগে আমাকে আমার কাছ থেকে টাকা নিয়ে পালাইছে ছয় হাজার টাকা, আমি ব্যথা থেকে দিছি।
জি
আমি হচ্ছে সিঙ্গার যা নিমো, আমি বলছি কি ওইখানে আমার ভাই আছে, আপনি দিবেন, টাকা নিয়ে পালাইছে, পাই নাই। পরশুদিন আবার এখান থেকে চাউল আর বাজার নিয়ে পালাইছে। মানে আমি একমাত্র আপনারই পাইলাম, আর এটাকে পাইছিলাম আর কি, সৎ মানুষ।
আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ।
পরিবারে কে কে আছে আপনার?
মা আছে, বাবা মারা গেছে।
মা বাবাকে ভালোবাসেন?
জি।
মাকে ভালোবাসেন?
জি।
মাকে দেখেন?
দেখি।
দেখেন না?
জি।
আচ্ছা আচ্ছা, তো আপনাকে আর কষ্ট দিব না ভাই, অনেক কষ্ট দিছি না তাকে ভাই, বলেন তো।
আচ্ছা ঠিক আছে ভাই।
তাহলে আপনি চলে যান। হ্যাঁ, চলে যাবেন নাকি এখানে একটু দাঁড়াবেন?
আচ্ছা ঠিক আছে ভাই, ঠান্ডা লাগছে অনেক। না ভাই চলে যাবো, ঠান্ডা লাগছে ভাই আমাকে।
চলে যাবেন?
না ভাই, হ্যাঁ
বৃষ্টিতে কি এখন ভিজবেন তাইলে?
ভিজে চলে যাবো, গাও ভিজে।
আল্লাহ, ঠিক আছে ভাই, কিছু মনে করবেন না।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ। তো এমনকি সৎ মানুষ পাওয়া যায়?
না, এখনকার যুগে এত সৎ মানুষ পাওয়া যায় না। তার হ্যাঁ, অনেক ভালো মানুষ।
পাওয়া যায় না, তাই না? আসলে অনেক ভালো একটা মানুষ। যাই হোক দর্শক, অনেক কষ্ট করছি, অনেক কষ্ট করছি, বৃষ্টিতে আমিও ভিজছি, তিনিও ভিজছেন। আর সবার কাছে একটা অনুরোধ থাকবে, ভিডিওটুকু শেয়ার করবেন। আর যারা বলেন যে এগুলো সাজানো নাটক, আসলে তাদের উদ্দেশ্যে আমার বলার কিছুই নাই। যারা খারাপ কমেন্ট করবে তারা করবেই, এতগুলো মানুষের সামনে কখনো আসলে নাটক করা যায় না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।